আল্লাহ তাআলার শুকরিয়া। বৈষম্য বিরোধী ছাত্রদের যৌক্তিক আন্দোলন এটা খুব সহজেই তৎকালীন সরকার চাইলে সমাধান করতে পারত। তারা সমঝোতা, আলাপ আলোচনা, শান্তি কি জিনিসে তারা বোঝে না। কেউ কথা বললেই সে রাজাকার, কেউ কথা বললেই তার পিছনে মামলা, কেউ কথা বললেই তাকে ধরে নিয়ে রিমান্ডে নির্যাতন, এগুলোই চালানো হয়েছে। এই জাতির ক্যান্সার নামে খ্যাত ছাত্রলীগ নামধারী কিছু সন্ত্রাসী ছিল, মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, বিশেষ করে ছাত্র সমাজের বিরুদ্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণরুম নামে এটা একটা নির্যাতনের রুম ছিল, যেখানে অসংখ্য ছাত্ররা দিনের পর দিন, রাতের পর রাত লোমহর্ষক নির্যাতনের শিকার হয়েছে।
Torture cell.
আমরা যখন দেখলাম যে ছাত্রদের যৌক্তিক দাবিটাকে না মেনে গণহত্যা চালানো হচ্ছে, রাস্তায় মেয়েদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, পৃথিবীর সকল নির্যাতনের ইতিহাসকে ম্লান করে দিয়ে নির্বিচারে গুলি চালানো হয়েছে। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের কথা হলো যে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করে যদি একটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, ওই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, বিপদে মানুষের পাশে দাঁড়ানো, এটাই আসল মানবিকতা, এটাই হচ্ছে সত্যিকার মনুষ্যত্বের পরিচয়। যেহেতু এই আন্দোলন ছাত্রদের আহ্বানে সফল হয়েছে, ছাত্ররাই ডাক দিয়েছিল, আমরা ছাত্রদেরকে সত্যিকার অর্থে স্যালুট জানাই। তারা অত্যন্ত স্মার্টলি, অত্যন্ত সফলভাবে, তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, তারা কোনো আইন হাতে তুলে নেয় নাই, তাদের হাতে তারা কোনো অস্ত্র তুলে নেয় নাই। অস্ত্র যা চালানো হয়েছে সরকারের নির্দেশে এবং দেশের প্রশাসনকে ব্যবহার করে এখানে গুলি চালানো হয়েছে, কিন্তু সাধারণ ছাত্ররা কোনো আইন হাতে তুলে নেয়নি। এই নিরস্ত্র এবং শান্তিপূর্ণ একটা আন্দোলনকে যেভাবে দমন করা হয়েছে এবং গণহত্যা চালানো হয়েছে, আমরা আশা করি বর্তমান সরকার প্রত্যেকটা হত্যার নিরপেক্ষ তদন্ত করে দোষীদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তবে আমি জনগণকে আহ্বান জানাবো যে আমরা নিজেরা কোনো আইন হাতে তুলে নেব না। আমরা যদি কোথাও কোনো অপরাধী দেখি, জানি, তাহলে প্রশাসনকে সহযোগিতা করতে পারি যদি প্রশাসন চায় কিংবা আমরা মনে করি। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কারো উপরে, কারো বাড়িতে কিংবা কারো গাড়িতে কিংবা কারো ব্যবসায় জনসাধারণ আমরা আইন হাতে তুলে নেব না, বরং আমরা পাহারাদারি করব। এই সুযোগে সুযোগ সন্ধানী কিছু ব্যক্তি রয়েছে যারা মানুষের জানমালের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, তাদের ব্যাপারে সে যে দলেরই হোক আমরা কোনো খাতির করব না। কাউকেই আমরা আইন ভঙ্গ করে আইন হাতে তুলে নিয়ে রাষ্ট্রের শৃঙ্খলা ভঙ্গের কোনো সুযোগ আমরা দিতে চাই না। অনেক ত্যাগ এবং কষ্টের বিনিময়ে যে বিজয় এসেছে, এই বিজয়কে কাঙ্ক্ষিত সফলতায় আমাদেরকে পরিণত করতে হবে। আমরা যেন সামাজিক সুবিচার কায়েম করতে পারি, আমরা যেন জনগণের কথা বলার, মানুষের চলাফেরা করার, ধর্ম পালনের অধিকার সহ সব ধরনের রাইটগুলোকে যেন আমরা এনশিওর করতে পারি, তার জন্য বর্তমান প্রশাসনের সাথে মিলেমিশে রাজনৈতিক দল, সামাজিক শক্তি, ছাত্র সংগঠন সহ সমাজের সর্বস্তরের মানুষকে এক কাতারে এসে আমরা যাতে দেশের মঙ্গলের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি, এই ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। আমাদের এখানে একটা ভাই বিজয়ের চূড়ান্ত মুহূর্তে এসে, বোধহয় তার মা এখানে আছেন নাকি? আল্লাহ তাআলা এই মাকে একজন বীরাঙ্গনা মা হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন। আপনি মন খারাপ করবেন না, একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আপনি হয়ে গেছেন, আপনার পরিবার হয়ে গেছে, আপনার ছেলে হয়ে গেছে। পৃথিবীর ইতিহাস যদিন থাকবে, আপনার ছেলে একজন বীর হিসেবে খ্যাতি লাভ করবে, আর আপনি সেই বীরের মা। আপনি আজকে গোটা আঠারো কোটি মানুষের সম্মানিতা মা। সুতরাং আপনি মনে কষ্ট নেবেন না। মানুষ তো অ্যাক্সিডেন্ট করেও মারা যায়, মানুষ তো হায়াত শেষ হলে ঘুমের মধ্যেও মারা যায়। আপনার ছেলে দেশ রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, মানবতার মুক্তির জন্য আপনার ছেলে যে জীবন দিয়েছে, আল্লাহ যদি তাকে শহীদ হিসাবে কবুল করেন, আপনাদের গোত্রের, আপনাদের বংশের আরো কমপক্ষে সত্তর জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। সুতরাং আপনি একজন জান্নাতি মানুষের মা হিসাবে নিজেকে গর্বিত ভাবতে পারেন, এবং এলাকাবাসীও আপনাদেরকে আমি বলি যে আপনারা গর্বিত এলাকাবাসী, যে আপনাদের এলাকা থেকে একজনকে হাদিয়া হিসাবে জাতির মুক্তির জন্য আপনারা পেশ করতে পেরেছেন। এখন এই মুক্তি পর্যন্ত দায়িত্ব শেষ হলে হবে না। এখন কিন্তু এলাকায় এলাকায় আপনারা দল, মত, জাতি, ধর্ম, ছাত্র, শিক্ষক, আলেম, পেশাজীবী, সর্বস্তরের মানুষকে, এই যে দুইজন প্যানেল চেয়ারম্যান আছেন, বর্তমান একজন, সাবেক একজন, এবং আরো যারা গণ্যমান্য ব্যক্তি আপনারা আছেন, আপনারা ছাত্রদেরকেও ইনক্লুড রাখবেন, যুবকদেরকেও রাখবেন, শিক্ষকদেরকেও রাখবেন, আলেমদেরকেও রাখবেন, সাধারণ শ্রমিকদেরকেও রাখবেন, কৃষকদেরকেও রাখবেন। সবাইকে নিয়ে কমিটি গঠন করুন। প্রথম হলো আমাদের জাতির ইমানকে মজবুত করতে হবে। আর ইমান যদি মজবুত করতে হয় তাহলে কোরআনের ছায়াতলে আশ্রয় নিতে হবে এবং কোরআন শিখাইতে হবে। আসুন কোরআন শিক্ষার কর্মসূচি পাড়ায় পাড়ায় গড়ে তুলি, ঘরে ঘরে গড়ে তুলি। যদি জাতির ইমান শক্তিশালী থাকে তাহলে কেউ কোনোদিন আমাদেরকে পদানত করতে পারবে না। দুই নম্বর হলো এই ইমান মজবুত হয়েছে এটা বোঝা যাবে যদি আমাদের ছাত্র সমাজ, যুব সমাজের চরিত্র যদি সুন্দর হয়। তারা বড়দেরকে শ্রদ্ধা করবে, ছোটদেরকে স্নেহ করবে, তারা মানুষের কল্যাণে কাজ করবে, তারা কোনো দলাদলি করবে না, চাঁদাবাজি করবে না, তারা কোনো ঘুষ দিবে না এবং ঘুষ নেওয়ার কেউ সাহসও করবে না। ঘুষের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, আত্মসচেতন করতে হবে। এই জন্য মসজিদে মসজিদে ইমাম সাহেবদেরকে বলবেন খুতবা দেওয়ার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য। আপনারা নামাজ শেষে সবাইকে নিয়ে বসে এই জাতীয় আলাপ আলোচনাগুলো করবেন। কেউ যাতে আর এই সমাজকে পিছনে নিয়ে যেতে না পারে। যে উন্নতি আমাদের হয়েছে ধারাবাহিকভাবে এটাকে একটা চূড়ান্ত কল্যাণ রাষ্ট্র, একটা মানবিক রাষ্ট্র হিসাবে এটাকে প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। পৃথিবীর বহু ইতিহাস আছে, ঘুমন্ত জাতি তার স্বাধীনতা রক্ষা করতে পারে না। স্বাধীনতা আনার চাইতেও স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এখনো ষড়যন্ত্র হচ্ছে, তাদের দুঃসাহস, আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর গাড়িতে তারা আগুন দিয়েছে পতিত স্বৈরাচারের দোসরেরা। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা সশস্ত্র বাহিনীকে আহ্বান জানাচ্ছি, আপনারা একা নন, আঠারো কোটি মানুষ আপনাদের সাথে আছে। এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, এদেরকে কঠোর হস্তে দমন করুন। এই পতিত স্বৈরাচারের লোকেরা যেন কোথাও আর বিশৃঙ্খলা করতে না পারে, অতি দ্রুত অস্ত্র উদ্ধার করুন, এদেরকে গ্রেপ্তার করুন, আইনের মুখোমুখি করুন। না হলে এদেশের জনগণ আপনাদের উপরে যে আস্থা, তাদের আস্থার মধ্যে সন্দেহ তৈরি হয়ে যাবে। আপনারা কাল বিলম্ব না করে অনতিবিলম্বে তদন্তপূর্বক দোষীদেরকে গ্রেপ্তার করুন, অস্ত্র উদ্ধার করুন এবং তাদেরকে আইনের মুখোমুখি করুন। প্রিয় ভাইরা, আমি বলবো একদিকে কোরআন শিক্ষার দাওয়াত দেন, চরিত্র গঠনের দাওয়াত দেন। আর চরিত্র যদি কারো অর্জন হয়, কোরআন শিক্ষা যদি হয়, চরিত্র অর্জন হয়, তাহলে তারা সব সময় ভালো মানুষের সাথে থাকবে। এই সমাজকে যদি পাল্টাইতে হয়, ইউনিয়ন কাউন্সিলের মেম্বার থেকে শুরু করে যত জায়গায় নেতৃত্ব আছে, সেই নেতৃত্বের জায়গাগুলোতে ভালো মানুষকে বসাই দিতে হবে, সৎ মানুষকে বসাই দিতে হবে। সেইভাবে ঐক্যবদ্ধ হন, যাতে কোনো বেনামাজি, বেদিন, কোনো চরিত্রহীন লোককে যেন আমরা সমাজে আশ্রয় না দেই। এখন থেকে এই সমাজ চলবে দিনদার মানুষের নেতৃত্বে ইনশাআল্লাহ। কি আপনারা এটা চান? আপনারা কি এটা চান ইনশাআল্লাহ? তাহলে ঘরে বসে এটা পাওয়া যাবে? একটু ঘরে ঘরে যেতে হবে, একটু কষ্ট করতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। করতে রাজি আছেন? করবেন আপনারা ইনশাআল্লাহ। ছাত্রদেরকে অর্গানাইজ করবেন, যুবকদেরকে অর্গানাইজ করবেন, সামাজিক যে ক্লাবগুলো আছে এগুলোকে অর্গানাইজ করবেন। সবাই মিলে একটা দিনই সমাজ, একটা ভ্রাতৃত্বপূর্ণ সমাজ, একটি সুন্দর সামাজিক বন্ধন আপনারা তৈরি করুন ইনশাআল্লাহ। আপনারা সেটা পারবেন নাকি? আপনাদেরকে অনেক শুক্রিয়া। আপনারা আজকে যে একটা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, আপনারা সমবেদনা জানানোর জন্য আজকে যে এখানে এসেছেন, এই জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আমরা এই পরিবারের প্রতি শ্রদ্ধা জানাই এবং ইনশাআল্লাহ আমরা ঘোষণা দিচ্ছি, এই পরিবারের জন্য আজকেই কিছু হাদিয়া নয়, আমরা সব সময় তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মানবিক কাজে, মানুষের কল্যাণে একটা সুখী সমৃদ্ধশালী সমাজ বিনির্মাণে আমাদেরকে সামনের কাতারে থাকার তৌফিক দান করুন। আজকের বৈষম্য বিরোধী ছাত্ররা, মেয়েরা বলেছে আমাদের সামনে হলো স্বাধীনতা আর পিছনে হলো কি?
পুলিশ। আমরা পুলিশকে পরোয়া করে না, আমরা স্বাধীনতার জন্য মরতে এসেছি, মরেই যাব। একটা স্কুলের মেয়েরা যখন এই ভাষায় কথা বলে, তখন আমরা কিভাবে নীরব থাকতে পারি? আমরা ততক্ষণ নীরব হব না, নিতর হব না, নিস্তব্ধ হব না। আমাদের এই তরুণ, এই কোমলমতি ছাত্রছাত্রীদের যে আশা আকাঙ্ক্ষা, মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন, এটা বিনির্মাণ না করা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।